আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদকে আপনারা সবাই চেনেন। তিনি যেহেতু প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করে সে এখন বর্তমানে একটা উপদেষ্টা পদে রয়েছেন। প্রিয় দর্শক, সেই উপদেষ্টা আসিফ মাহমুদের প্রেস অর্থাৎ সেক্রেটারি পিএস, সেই পিএস এর একটি অডিও ক্লিপ মুহূর্তেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, সেখানে টাকা পয়সার কথা রয়েছে অডিও কলে। দর্শক, অর্থাৎ বাংলা ভাষায় চাঁদা, যেখানে একটা ফাইল তারা ঠিকাদারের কাছে সিগনেচার করে দেবে, এত পার্সেন্ট টাকা দিতে হবে। আর যদি সেই ফাইলটা সিগনেচার করে তারা দেবে না, যদি টাকা না দেয়, আর যদি টাকা আগে 50% দিতে হবে, সিগনেচার করার পরে বাকি 50% নেবে। প্রিয় দর্শক, এমন একটি অডিও কল মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ফাঁস করে এক বিদেশি সাংবাদিক। দর্শক, এখন দাবি করা হচ্ছে এখানে যে উপদেষ্টা যে আসিফ মাহমুদ রয়েছেন, তার যে পিএস রয়েছেন, তিনি বলছেন যে অডিও কল সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন, এটি এআই দিয়ে করা, কারণ আমি এমন কোনো লেনদেন কারোর সাথে করিনি বা কথাও বলিনি। প্রিয় দর্শক, এমনটাই তিনি দাবি করছেন। দর্শক, এখানে একটা টিম গঠন করা হয়েছে, সেই টিম তদন্ত করবে, তার ফোন নেবে এবং যে ব্যক্তির সাথে কথা বলেছে তার মোবাইল নেবে। তারপরে সেখান থেকে যদি এই ডকুমেন্টসটা পাওয়া যায়, তারপরে উপদেষ্টার যে পিএস রয়েছেন মাহফুজ আলম, তিনি হয়তো গ্রেপ্তার হবেন। কারণ দেশের টাকা বা কেউ চাঁদাবাজি করুক বা সে লুটপাট করুক বা অন্যায় করুক, যদি কেউ দোষী সাব্যস্ত হয় অবশ্যই তাকে আইনের আওতায় নেওয়া হবে। প্রিয় দর্শক, যদি এই কথাটা মিথ্যা হয় তাহলে তো কোনো সমস্যাই নেই, তারা বেঁচে যাবে। আর যদি এই কথাটি সত্য হয় বা প্রমাণ মেলে যে অডিও কল মুহূর্তে ফাঁস হয়েছে সোশ্যাল মিডিয়াতে, দর্শক, এখন মাহফুজের যে পিএস রয়েছেন, সরি, উপদেষ্টা আসিফের যে পিএস মাহফুজ আলম, তাকে বারবার কল দেওয়া হয়েছিল সাংবাদিকের মাধ্যমে, কিন্তু সেই কল তিনি রিসিভ করেননি। প্রিয় দর্শক, তাহলে এখানে একটা প্রশ্ন থেকে যায়, তাকে বারবার কল দেওয়া হলে তিনি কেন কল রিসিভ করেননি? প্রিয় দর্শক, আমরা সেই অডিও কলে দেখেছি যে ঠিকাদার রয়েছে তার সাথে কথোপকথন হচ্ছে এবং সেখানে পার্সেন্টেজের কথা হচ্ছে, অর্থাৎ দর কষাকষি, ফাইলটা তারা সই করে দেবে এত টাকা হলে, আর যদি সেই ফাইল তারা সই না করে তাহলে তারা কি টাকা দেবে না, অর্থাৎ প্রথম অর্ধেক টাকা নেবে, সই করার পর তারা বাকি টাকা ক্লিয়ার করে নেবে। প্রিয় দর্শক, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখানে যে উপদেষ্টা আসিফ রয়েছেন তিনি কি তাহলে ফেঁসে যাচ্ছেন? যেহেতু তার পিএস, তিনি কি সেই পিএসকে বলেছিল যে এভাবে ঠিকাদারের কাছ থেকে টাকা নিতে? এটাও যাচাই করা হবে। প্রিয় দর্শক, যেহেতু একটা টিম গঠন করা হয়েছে, সেই টিম থেকে এটা যাচাই করা হবে যে এই পিএস মাহফুজ আলম তাকে উপদেষ্টা আসিফ কি বলে দিয়েছিলেন না বলেনি, এ বিষয়টা যাচাই করা হবে। কারণ যদি কেউ চাঁদাবাজি করে বা টেন্ডারবাজি করে, আইনের আওতায় তাকে অবশ্যই আসতে হবে। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি এমডি রুবেল হোসাইন।